একদম ভিত থেকে আগা পর্যন্ত দাঁড়িয়ে, এবং এই মন্দিরটা বাটানগরের তারাপীঠ যেই রূপটা পেয়েছে, এই রূপটা যারা দিয়েছে, যাদের হাতের ছোঁয়ায় এই মন্দিরের আসল রূপ এসেছে, সোলেমান এবং সেলিম দুই কারিগরকে আমরা মঞ্চে আহ্বান করছি। সোলেমান এবং সেলিম দুই মন্দির নির্মাণ কর্মীকে আমরা আহ্বান করছি। এবং সহযোগী ছিলেন বুদ্ধিমান, সহযোগী ছিলেন বুদ্ধিমান, বুদ্ধিমানকেও আমরা মঞ্চে আহ্বান করছি। এটা জোরে হাতে তালি চাইবো এবং এই সোলেমান এবং সেলিম ভাইয়ের জন্য, যারা এত সুন্দর একটা রূপ দান করেছেন মায়ের মন্দিরের রূপ দান করেছেন। সোলেমানও মায়ের সন্তান আর সেলিমও মায়ের সন্তান, তারা মায়ের মন্দিরকে রূপ দান করেছেন। একটা জোরে হাতের তালি সোলেমান এবং সেলিমের জন্য, মন্দিরের রূপ দান করেছেন তারা। আমরা মন্দির কমিটির পক্ষ থেকে তাদের সম্মান জানাচ্ছি। আমরা আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি মাননীয় অশোক কুমার ধর মহাশয়কে অনুরোধ করব, মায়ের মন্দিরের রূপ যারা দান করেছেন সোলেমান এবং সেলিম, তাদেরকে উত্তরীয় পরিয়ে সম্মান জানানোর জন্য। সেলিম ভাই সামনের দিকে চলে এসো, সোলেমান ভাই সামনের দিকে চলে এসো। সোলেমান দাঁড়াও, সেলিম ভাই চলে এসো। আমাদের প্রধান অতিথি মাননীয় অশোক কুমার ধর মহাশয়, তিনি নিজে হাতে সম্মান এবং শুভেচ্ছা জানাচ্ছেন। এবং মন্দির কমিটি, শ্রী শ্রী তারামা মন্দির কমিটি দুই কারিগরের জন্য যে ছোট্ট উপহার, সেই উপহারটি তুলে দেবেন অশোক কুমার ধর মহাশয়। উপহারটি মন্দির কমিটির পক্ষ থেকে তুলে দেবেন অশোক কুমার ধর মহাশয়।